পবিত্র ঈদ উল আজহার পরে ফেসবুকে ঢুকলে
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা,
তারপর তো আছেই ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, সব জায়গায় একই।
কোকিল ডাকে রে
দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
সখা গো প্রেমে মোর দিও না ধরা।
আর আজকে এই দরানেই হবে দেখা, আর এই দরানেই হবে আজকে খেলা। তো আজকের এই ভিডিওটা যারা দেখবেন না তারা অনেক কিছুই মিস করবেন। তো আশা করি আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
শুধু কোন শহরের মাইয়ারাই লাগে না উড়াদুরা, বর্তমানে আলোচনায় আছে তুফান, সমালোচনায় আছে তুফান, লাগে উড়াদুরাই আছে তুফান। আর এই বর্তমানে তুফান নিয়ে এত সমালোচনা আর আলোচনায় আছে, এই জায়গায় বর্তমানে ঝড় তুলেছে তুফান। সো এত এত উড়াদুরা ও ঝড়ের মধ্যে আমিও দেখতে গেলাম তুফান। সো আজ এরা বকবক করে না করে দেরি, সোজা ভিডিও শুরু করি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার এবং কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন, আর আপনাদের তো ভালোবাসায় আমি অনেক অনেক বেশি ভালো আছি। আর আশা করি আপনারা অলরেডি এতক্ষণে বুঝেই গেছেন যে আজকে আমার এই ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। সুপারস্টার শাকিব খানের নতুন একটা মুভি মুক্তি পেয়েছে, যার নাম বর্তমানে দিয়েছে তুফান, আর যার চ্যাপ্টার টুও কিন্তু রয়েছে। আপনারা যারা মুভিটা অলরেডি দেখছেন না তারা হয়তো বা বলতে পারবেন যে আপনারা যেমনই মুভি হোক চ্যাপ্টার টুতে আরও বেশি ধামাকা হবে, এটাই রায়হান রাফি এবং দর্শকদের মতামত। তার সাথে আজকে আমি এই ভিডিওটা দেখার পর বলতে পারবো, অলরেডি আমি ভিডিওটা দেখার পরেই ভয়েসটা দিতেছি, বলতে আমার এই ভিডিওটা বানাইতেছি মুভি দেখার পর। তবে মুভিটা আসলে অনেক ভালো লাগছে, কিন্তু বর্তমানে যেই আমাদের বাংলাদেশের মানুষজন তারা যে মুভিটা মুক্তি পাইছে, যে ঈদের পর পর, ঈদের দিন থেকে শুরু হয়েছিল, ঈদের পর থেকেই শুরু হয়েছে যে তুফান মুভি কপি করা, কেজিএফ থেকে কপি, অ্যানিমেল থেকে কপি করা। ভাই আপনারা আগে তো মুভিটা দেখবেন, তারপর আপনারা আপনাদের পার্সোনাল মতামত অপিনিয়ন শেয়ার করেন। কিন্তু অনেকেই মুভিটা দেখার আগে অনেকে টিজার এবং টাইটেল, তারপর আপনার শাকিব খানের যে ব্যানার আছে ওইগুলো দেখে আপনারা অলরেডি যে সবাই মতামত দিতেছেন যে আসলে এটা কপি মুভি, কপি কপি না। আরে ভাই, বাংলাদেশে এই ফার্স্ট বাংলাদেশে শাকিব, শাকিব খান একমাত্র এরকম একটা ভাইব, এরকম একটা স্টাইলিশ এবং অন্য একটা লোকে এরকম একটা ভিডিও বানাইছে। আপনারা কই উৎসাহ দিবেন না? আপনারা অনেকে যে এটার মধ্যে কমেন্ট করতেছেন যে কপি কপি ভিডিও হইলে ভাই আপনারা আগে মুভিটা দেখেন, তারপর আপনাদের মতামত জানাবেন। আর এত এত আলোচনা এবং সমালোচনা শুনে মানে প্রথম পুরাই মাথা আওলায় গেছে। সো এত এত আলোচনা এবং সমালোচনা শেষে আমিও চাইছি যে না, মুভিটা আগে দেখা দরকার, যেহেতু শাকিব খানকে ভালো লাগে, বাংলাদেশে এত বড় একটা সুপারস্টার, তার এত বড় একটা মুভি মুক্তি পাইছে, এত একটা ধামাকা, পুরো বাংলাদেশে কিন্তু ভাই এখন তুফান নিয়ে সমালোচনা আলোচনা চলতেই আছে। সো এত এত আলোচনার মধ্যে আমিও তুফান দেখতে গেলাম, কিন্তু ভাই তুফান দেখে যা বুঝলাম ভাই, যা বুঝলাম সত্যি ভাই অনেক চমৎকার একটা মুভি বানাইছে রায়হান রাফি পরিচালিত শাকিব খানের নিউ মুভি তুফান। এই তুফান কিন্তু ভাই আসলে অনেক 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 বেশি সুন্দর হয়েছে। আপনারা যারা ভিডিওটা দেখছেন বা মুভিটা দেখছেন অনেকেই বলতে পারবেন যে মুভিটা আসলে কেমন হয়েছে। মুভিটা কিন্তু ভাই এক কথায় অসাধারণ হয়েছে, অসাধারণ, যা বলার মতো না। শাকিব খান অভিনীত আজকের এই মুভিটা কিন্তু ভাই সত্যি অসাধারণ ছিল। আর আজকে আমি অনেকদিন পরে ভিডিও আপলোড দিতেছি, আশা করি আপনারা আমার ভিডিওটা অনেকের কাছে পছন্দ হইতে পারে, কারণ নতুন অবস্থায় আমি আমার যতটুকু পারি আপনাদের কাছে শেয়ার করি। আশা করি আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে। কারণ ভাই প্রথম অবস্থায় হালকা একটু ভুল ত্রুটি হতেই পারে, আশা করি আপনারা আমার ভুল হলে ধরিয়ে দিবেন। আর অনেকেই ভাই ব্রাদার ছোটো ভাই বন্ধু হিসাবে আমাকে সাপোর্ট করবেন। আর আশা করি আপনারা সবাই সাপোর্ট দিলে একদিন অনেক কিছু করার চেষ্টা করবো, আপনাদের জন্য অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার। আর ভাই একটা কথা হচ্ছে যে মানুষের ভালোবাসা ছাড়া কোনো কিছু অর্জন করা অসম্ভব। সো আশা করি আপনারা সবাই আমাকে ভালোবাসা দিবেন, বেশি বেশি সাপোর্ট দিবেন। আর আজকে যে মুভিটা মুভিটা ভাই যত আমি বলবো ততই কম হয়ে যাবে। আর ভাই আমি মুভি সম্পর্কে এতটাও এক্সপার্ট না, তবে আমার যেটা পার্সোনাল, আপনারা মুভিটা আগে দেখেন, আশা করি মুভিটা আপনাদের কাছে অনেক অনেক পছন্দ হবে যারা দেখেন নাই। আর যে টাকার যে খরচটা আছে ভাই ওটা আসলে উসুল হয়ে যাবে, কারণ আপনার যে টাকা নষ্ট হবে এরকম কোনো উপায় এই জায়গায় নেই। কারণ মুভিটা দেখতে আপনি বুঝতেই পারবেন না যে মুভিটা কখন শেষ হয়েছে। আপনি জাস্ট মুভিটা দেখতে বসবেন, সাথে কিছু খাবার রাখবেন, আপনি খেতে থাকবেন, হঠাৎ দেখবেন মানে ভাই মুভিটার আসল কাহিনী শুরু, ওই মুহূর্তে মুভি শেষ। কেমনে কি মানে পুরো একটা ধামাকা এখনও কিন্তু চ্যাপ্টার টু এর জন্য বাকি রাখছে। আর অনেক দর্শক আগ্রহের সাথে বসে আছে যে ওয়েট করতেছে যে কখন চ্যাপ্টার টু আসবে, রায়হান রাফি কখন এটা দ্বিতীয় পার্ট নিয়ে আসবে। কারণ দ্বিতীয় পার্টে আশা করি অনেক অনেক বেশি ধামাকা হবে। কারণ প্রথম পার্ট নিয়ে বাংলাদেশে যে একটা আলোচনা সমালোচনা হয়েছে যা বলার মতো না। তবে আলোচনা চেয়ে সমালোচনা বেশি হইলে মুভিটা কিন্তু বাংলাদেশে সবারই পছন্দ হয়েছে শাকিব খানের নিউ মুভি হিসাবে। আর শাকিব খানের যে নিউ মুভি আছে এটা কিন্তু আপনার বাইরের দেশে কয়েকটা কান্ট্রিতে অনেক অনেক তুলপাড় সৃষ্টি করছে, আপনার হয়তো বা সোশ্যাল মিডিয়া অনেকেই দেখছেন। আর আমি নতুন করে বলার কিছু নাই, তারপর আজকের ভিডিওটা যেহেতু করতেছি সো সব বিষয়ে আলোচনা করতেছি। আর এট লাস্ট আমরা অনেকক্ষণ গাড়ি দিয়ে আসার পর আমরা সিনেমা হলের সামনে চলে আসছি। এখন আমরা এই জায়গায় কয়েকটা ফটোশ্যুট করতে হবে, কারণ না হলে সবাই বুঝবে না যে আমরা তুফান দেখতে আসছি। আর সবারই অনেকটা ইচ্ছা থাকে যে আমি মুভি দেখতে যাব, তারপরে একটা পিক ওইটা সোশ্যাল মিডিয়া আপলোড দিতে হবে, এটা অনেকের একটা শখ বলতে গেলে। সো এই জায়গায় আমরা ছবি তোলার জন্য যাইতেছি, এই জায়গায় সবাই মিলে একটু ফটোশ্যুট করবো, তারপর টিকিট আমরা কাটা অলরেডি শেষ। আর আমরা ছয়টা শোতে ঢোকার কথা, বাট আমরা মনে হয় আমরা মুভিটা অনেকটা মিস করবো, কারণ সময় অলরেডি হয়ে গেছে। সো এখন আমাদের সময় হয়েছে টিকিট দেখে ভিতরে যাওয়ার। আর আমরা সেই জায়গায় বিজিবি হলে, যেটা শিক্ষণের পাশে পড়ছে, আপনার হয়তো বা আমার এলাকার আশেপাশে হলে চিনতেও পারেন। আর এই মুভিতে আসার কারণ বা এই জায়গায় কারণ দামে কম মানে ভালো পাওয়া যায় যতটুকু সম্ভব আমার জানা মতে। এখন আমরা অলরেডি সিনেমা হলের ভিতরে ঢুকতেছি, আর এই জায়গায় টিকিট উনি দেখতেছে। আর এই জায়গায় টিকিটের প্রাইস অনেকটাই কম, আশা করি আপনারা সবাই জায়গায় আসছেন। আর এই জায়গায় আসলে আপনারা বুঝতে পারবেন। আর এতটাও ভালো কোয়ালিটি ছিল না মুভির, দেখে মজা পাওয়া যায় না। তারপর আপনাকে তো আর ভিআইপি হলের মধ্যে এই জায়গায় সার্ভিস দিতে পারবে না। আর এই জায়গায় আমরা একটু ঘোরাঘুরি করতেছি, আর অলরেডি আমাদের শো কিন্তু শুরু হয়ে গেছে, আমরা জানি না এই জায়গায় ঘোরাঘুরি করতেছি, হঠাৎ দেখে আমাদের শো শুরু, কিন্তু আমরা বাইরে হাঁটাহাঁটি করতেছি। এই জায়গায় অনেকটাই মুভি চলে গেছিলো, বাট কিছু করার নাই, আমরা মিস করছি। তারপর অনেক কষ্টে আমরা অনেকটা জায়গা পাইছি এক কোনার মধ্যে গিয়া। আর অলরেডি যেহেতু সবাই ভিতরে চলে গেছে, আমরা এখন ঢুকতেছি। এই জায়গার মধ্যে আমি, আমার ছোট ভাই আছে, আমার সাথে আমার একজন বড় ভাই আছে, আর সাথে ওনার কিছু আত্মীয় বলতে আত্মীয় বলতে ওনার ওয়াইফকে নিয়ে গেছে। আর এই জায়গায় আমি আমার ভাগ্নেরা নিয়ে একটু শয়তানি করতেছি, যেহেতু ভাগ্নে নিয়ে গেছে অনেকদিন পরে হলে, এই জায়গায় একটু দুষ্টামি করে আমরা সবাই এখন হলের ভিতরে চলে আসছি। আর আপনারা এখন যে সিনটা দেখতেছেন এটা কিন্তু আমাদের হাফ টাইমের সময় ছিল, বলতে মুভি যখন অর্ধেকটা প্রায় হয়ে গেছিল ওই জায়গায়। আর এই জায়গায় আমি ভিডিও শুট করতে গেছিলাম, আমার ফ্ল্যাশ লাইট একবারে জ্বলে উঠছে, পরে আর ভিডিও করি নাই। আর এই জায়গায় এখন আমাদের আবারও হয়তো বা মুভি শেষের পর্যায়ে এখন ওই জায়গায় সবাই উঠে চলে যেতেছে, আর আমরা এখন ওইটা চলে যাব। ওই জায়গায় আমার ভাগ্নে বসে আছে কোনার মধ্যে, এখন আমরা সবাই আস্তে আস্তে বের হয়ে যাব। আর আমরা বাইরে আসতে না আসতে দেখি বাইরে অনেক বৃষ্টি হইতেছে, এই বৃষ্টির মধ্যে আমরা বের হয়ে গেছি, বৃষ্টি একটু কম ছিল, আর এই হালকা হালকা বৃষ্টিতে আমরা বের হয়ে চলে যেতেছি এই জায়গায় সিনেমা হল থেকে। আর আমরা ঢুকছিলাম একদম ফর্সায়, কিন্তু বের হয়ে একদম অন্ধকার হয়ে গেছে। এখন অলরেডি মনে হয় রাতের সাড়ে নয়টা বাজতেছে, এখন আমাদের বাসায় যাওয়ার সময় হয়েছে। অনেকটাই ভালো লাগছে মুভিটা দেখে, আমার যে পার্সোনাল অপিনিয়ন থাকবে আপনাদের কাছে, আপনারাও দেখেন মুভিটা অনেক ভালো লাগবে। শাকিব খানের নিউ মুভি, হয়তোবা বাইরের মতো এতটাও হয় নাই, কিন্তু বাইরের যে বাজেট থাকে কত পাঁচশো কোটি ছয়শো কোটি, আর এই জায়গায় আমাদের দশ কোটি টাকার সিনেমা, ওটা অনেক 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 বেশি ভালো হয়েছে। আশা করি আপনারা সবাই মুভিটা দেখে অনেক অনেক বেশি এনজয় করবেন। ফ্যামিলি নিয়ে আসেন, বন্ধুবান্ধব নিয়ে আসেন বা অন্য কাউকে দেখে আসলেই মজা পাবেন। আপনারা যদি চান তাহলে যার যার এলাকার সিনেমা হলে গিয়ে মুভিটা দেখতে পারেন। আর অনেকে হয়তো বা টেলিগ্রাম চ্যানেল থেকে মুভিটা দেখতে পারবেন, কিন্তু ভাই হলে গিয়ে দেখা যে আনন্দ বা একটা ফিল, ওইটা আপনি মোবাইলে দেখে পাবেন না। সো আশা করি আপনারা সবাই স্ক্যাম না করে হলে গিয়ে মুভিটা দেখে আসবেন। আর এই জায়গায় আমরা যাইতেছি ঢাকা শহরের একটা এই কাজ, জামে না পড়লে তো আপনার কোনো যাত্রা শুভ হবে না। এই জায়গায় জামে আপনাকে পড়তেই হবে যত যাই হোক। সো এই জায়গায় জামে পড়ছি, অবশেষে আমরা বাসায় আসছি। আর আজকের ভিডিওটা হয়তো বা এতটুকুই। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। আর যদি ভিডিওটা ভালো লাগে আপনারা অবশ্যই কি করতে হবে জানেন, আশা করি একটা রিয়েক্ট হলে আমার ফেসবুকে আইডিতে দিয়ে দিবেন। আর কমেন্ট যদি মনে চাই কিছু কমেন্ট করার থাকে আপনারা কমেন্ট করবেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।